নাৎসি গুপ্তচর ছিলেন রোলেক্স ঘড়ির নির্মাতা, হিটলার সঙ্গে যোগাযোগ ছিল উইলসডর্ফের, চাঞ্চল্যকর দাবি এমআই ফাইভের। বিখ্যাত ঘড়ি সংস্থা রোলেক্সের প্রতিষ্ঠাতা হ্যান্স উইলসডর্ফ একজন নাৎসি গুপ্তচর ছিলেন। অ্যাডলফ হিটলারের শাসনামলের প্রতি তার তীব্র সহানুভূতি ছিল, এমনটাই দাবি করা হয়েছে দ্য টেলিগ্রাফের একটি প্রতিবেদনে। ন্যাশনাল আর্কাইভের পূর্বে শ্রেণীবদ্ধ নথি উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে যে সিক্রেট সার্ভিস এজেন্টরা উইলসডর্ফের আনুগত্যের কারণে তাকে কালো তালিকাভুক্ত করতে চেয়েছিলেন। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো তেতাল্লিশ সালের মধ্যে এমআই সেভেনের সিভিল সার্ভিস ডাকনাম বক্স পাঁচশোয় লেখা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাগজপত্রগুলিতে উইলসডর্ফকে সবচেয়ে আপত্তিকর এবং গুপ্তচর বৃত্তির কারণে সন্দেহভাজন হিসাবে বর্ণনা করা হয়েছে। একজন ব্রিটিশ নাগরিক হিসেবে তার মর্যাদা থাকা সত্ত্বেও কাগজপত্রগুলি থেকে বোঝা যায় যে এমআই ফাইভ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইলসডর্ফকে মিত্রবাহিনীর স্বার্থের জন্য সম্ভাব্য হুমকি হিসাবে দেখেছিল। উনিশশো তেতাল্লিশ সালের রিপোর্টে লেখা হয়েছে, উইলসডর্ফ এবং তার স্ত্রী সংখ্যাগরিষ্ঠ শেয়ারহোল্ডার এবং তাকে শত্রুর পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে সন্দেহ করা হচ্ছে। অর্থনৈতিক যুদ্ধ মন্ত্রণালয়ের ব্ল্যাকলিস্ট বিভাগের উনিশশো একচল্লিশ সালের একটি চিঠিতে বলা হয়েছিল যে উইলসডর্ফকে কালো তালিকাভুক্ত করার বিষয়টি পর্যালোচনা করা বাঞ্ছনীয়, তবে এটি এই মুহূর্তে সর্বোত্তম স্বার্থে নাও হতে পারে। উইলসডর্ফের কালো তালিকাভুক্তির ফলে রোলেক্স এবং ব্রিটিশ সাম্রাজ্যের অন্যান্য দেশগুলির সঙ্গে বিপুল পরিমাণ বৈদেশিক বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। নথিতে আরও বলা হয়েছে যে ব্রিটিশ যুদ্ধবন্দীদের জন্য উইলসডর্ফের বিনামূল্যে রোলেক্স ঘড়ির প্রস্তাব দেশপ্রেমের চেয়ে বেশি প্রচারের কৌশল হতে পারে। এমআই ফাইভের এই নথি খুঁজে বার করেছেন ইতিহাসবিদ হোসে পেরেজ। তিনি বলেন, জার্মান শিবিরে মিত্রবাহিনীর যুদ্ধবন্দীদের রোলেক্স ঘড়ি দেওয়ার ঘটনা ইঙ্গিত দেয় যে উইলসডর্ফ ইতিহাসের সঠিক দিকে ছিলেন। তিনি আরও বলেন, কিন্তু আমি বিশ্বাস করি এটি ছিল ব্রিটিশ সরকারের আনুগত্য লাভের জন্য একটি কৌশল। এটাও বিবেচনা করা উচিত যে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত ব্রিটেনে সুইস ঘড়ি আমদানি মূলত নিষিদ্ধ ছিল, তাই এটি সম্ভবত এক ঢিলে দুই পাখি মারার মতো, ব্রিটিশদের অনুগ্রহ লাভ করা এবং এই প্রক্রিয়ায় কিছু ঘড়ি বিক্রি করা, যদিও যুদ্ধের পরেই অর্থ প্রদান করা হতো। অভিযোগের জবাবে রোলেক্স বলেছে যে তারা জাতীয় আর্কাইভের ফাইল সম্পর্কে ভালোভাবে অবগত এবং আরও গবেষণার জন্য ইতিহাসবিদদের একটি দল গঠন করেছে। উইলসডর্ফ আঠারোশো একাশি সালে বাভারিয়ায় জন্মগ্রহণ করেন, কিন্তু তার কিছুদিন পরেই তার বাবা মা মারা যান। তিনি উনিশশো তিন সালে ইংল্যান্ডে আসেন। সেই দেশে তখন কার্যত কোনো আনুষ্ঠানিক অভিবাসন নিয়ন্ত্রণ ছিল না। রোলেক্স নামটি রেজিস্টার করেন এবং ব্রিটিশ বংশোদ্ভূত ফ্লোরেন্স ক্রোটিকে বিয়ে করার আগে উইলসডর্ফ হ্যাটন গার্ডেনে ঘড়ি তৈরি শুরু করেন। উনিশশো উনিশ সালে তিনি কোম্পানির সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় স্থানান্তরিত করেন। উইলসডর্ফ উনিশশো ষাট সালে মারা যান। রোলেক্সের মালিকানা হ্যান্স উইলসডর্ফ ফাউন্ডেশনের কাছে ছেড়ে দেন, যা কোম্পানির মালিকানা অব্যাহত রাখে এবং দাতব্য কাজে সহায়তা করে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.